এই দেখতেছেন আমি দেখাইতেছি একটা গরু বিক্রি হয়েছে। চাচা এটা কত বিক্রি হয়েছে? 70। কালো জাতের 70,000 টাকা। এই দেখেন গরুটা কিন্তু অনেক বড় একটা সাইজের গরু। এই দেখেন অনেক সুন্দর কালো। দেখেন এই দেখেন আরো কিছু কিছু গরু দাম বলতেছে কিন্তু বিক্রি করে নাই। এই দেখেন এই যে গরুগুলা বিক্রি করে নাই। দেখা যাইতেছে কি এই যে দুধ লাগাবি। এই দেখেন দেশি ষাঁড় বাচ্চা সহ এই যে দেখেন গরু। এই দেখেন বিয়াস বাচ্চাটা অনেক সুন্দর শাহিপাল বাচ্চা। তো বিয়াস এই বাজার থেকে যদি আপনারা গরু কিনতে আসেন সর্বপ্রথম ময়মনসিংহ শহরে আসবেন। ময়মনসিংহ শহরে আইসা চরখরিচা বাজারের নাম বললেই ডাইরেক্ট নিয়ে আসবো। রাস্তার সাথে এই বাজার, প্রত্যেক শুক্রবারে হাট বসে। এই দেখেন কত সুন্দর ষাঁড় বাচ্চা সহ একটা বাছুর। তো বিয়াস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।